আসসালামু আলাইকুম, Mashallah Agro 71 আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমার এখানে যে আগেকার পাখিগুলো ছিল, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন, আগেকার পাখিগুলো রানিং ডিম পাড়া পাখি, এখনও ডিম দিতেছে, সমস্যা নাই। প্রত্যেক দিনই 30টা ফিমেলের মধ্যে আপনারা 28টা, 29টা, 30টা করে ডিম পারে। প্লাস হচ্ছিল উপরের পাখিগুলো যে আমি পরবর্তী 70 পিস পাখি নিয়েছিলাম, এখান থেকে কিছু ছেলে পাখি বাইর হয়েছিল, ছেলে পাখি বিক্রি করছি, আর কিছু মেয়ে পাখি আছে। এটা বিগত 5 থেকে 6 দিন আগে থেকে ডিম পাড়া শুরু করে দিয়েছে আলহামদুলিল্লাহ। এখানে প্রায় 40টার মতো ফিমেল পাখি আছে। আমি এখন বর্তমানে দিনে 22টা, 23টা অথবা 24টা করে কিন্তু ডিম পাচ্ছি। তো এদেরকে এখন আমি বর্তমানে লেয়ার লেয়ার ওয়ান যে নারিশ ফিডটা আছে কোয়েলের জন্য 25 কেজি, সে ফিডটা আমি খাওয়াই। কত সুন্দরভাবে দেখেন, ভুট্টার দানা অনেক ছোট ছোট। আপনারা এই পাখিকে লেয়ার ওয়ান ফিডটা খাওয়াতে পারেন, তাহলে ভুট্টার দানা নষ্ট করবে না। বাজারে যেগুলা লেয়ার লেয়ার ওয়ান পোলট্রি মুরগির জন্য বা লেয়ার মুরগির জন্য পাওয়া যায়, সেগুলা হচ্ছে আপনার অনেক ভুট্টার দানা নষ্ট করে, প্রায় অধিকাংশই নষ্ট করে। তো আপনারা লেয়ার ওয়ান ফিড দিতে পারেন, মানে নারিশ কোম্পানির কোয়েলের জন্য যেটা। আর ওষুধ ম্যানেজমেন্ট, অবশ্যই ওষুধ ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে। ওষুধ ম্যানেজমেন্ট ঠিক রাখলে আপনি প্রায় 100% ডিম আপনি পাবেন। আপনারা ওষুধ ম্যানেজমেন্ট ঠিক মতো রাখলে কোনো অসুবিধা হবে না। অনেকেই দেখেন ফিড হুদায় মানে মিশে একটা খাওয়াই, আজকে এটা খাওয়াই, কালকে ওটা খাওয়াই, পরশু একটা খাওয়াই, মাঝে মাঝে খুদ খাওয়াই, তাহলে কিন্তু পাখির গ্রোথটা নষ্ট হয়ে যায়, পাখির ডিমে আসতে দেরি করে অথবা ডিম পাড়াত ব্যাঘাত ঘটে। আর হ্যাঁ, এই শীতের মধ্যে অবশ্যই আপনারা পাখিকে ইসেল দেবেন সপ্তাহে 3 দিন, রেনাসল এডি দেবেন সপ্তাহে 3 দিন, জিঙ্ক দেবেন 2 দিন, থাইবিন দেবেন একদিন, লাইসোভিট দেবেন একদিন, প্লাস হচ্ছে রেনা WS দেবেন একদিন, ক্যালপ্লেক্স দেবেন 2 দিন। তাহলে এরকম করে নিয়মিত আপনি চালালে তাহলে আপনার পাখি সুস্থ সবলভাবে ডিম পারবে ইনশাআল্লাহ। সকালে বিকালে এবং ওষুধ ভাগ ভাগ করে দেওয়া আছে, আপনারা চাইলে আমার চ্যানেলে ভিডিও দেখতে পারেন। তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।